Bajaj Pulsar double disc double channel ABS, একেবারে নতুনের মতো বাইক। বাইকটি কিন্তু বর্তমানে নতুন শোরুমে অ্যাভেলেবেল না, পাওয়া যাচ্ছে না। তো আমাদের শোরুমে কিন্তু বাইকটি অ্যাভেলেবেল। যারা পালসার ডবল ডিস্ক, এই যে এবিএস এর চ্যানেলটা যদি দেখাই, যারা জিনারাই Pulsar double disc double channel ABS bike কিনতে চান, এই যে এবিএস চ্যানেলটা যদি আপনাদের দেখাই, এবিএস সামনে পিছনে দুই পারি কিন্তু এবিএস। যারা Pulsar double disc double channel ABS bike কিনতে চান, নতুনের মতো বাইক কিনতে চাচ্ছেন, এই বাইকটি একটিবার হলেও দেখতে পারেন। বাইকটি কিন্তু একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটিতে থাকছে একেবারে ধামাকা একদম অফার। বাইকটির দাম যদি নেন একদম 1,47,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দাম বললে পারা 10,000 টাকা বেশি। কেউ যদি এসে দাম বলেন তাহলে কিন্তু আমার দোকানের স্টাফেরা 10,000 টাকা বেশি দাম চাবে। তো ফাইনাল প্রাইস একদম 1,47,000 টাকায় পাচ্ছেন 2,35,000 টাকার বাইক। বর্তমান মার্কেট প্রাইস কিন্তু 2,35,000, তাও শোরুমে কিন্তু অ্যাভেলেবেল না। তো এই বাইকটি কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে দোতলাতে সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। তো বাইকটি অনটেস্ট অবস্থা আছে, নাটোর শোরুমের বাইক। বাইকটির দাম থাকছে একদম 1,47,000 টাকা। সবাইকে ধন্যবাদ।